এরকম ভুল কেন করবা?
1 ইঞ্চি জায়গাও রাখা যাবে না, একদম সবটা ভাঙতে হবে, একদম নিচ পর্যন্ত সবটা ভাঙতে হবে। আর এখান থেকে আজকে শিক্ষা নিতে হবে যাতে পরবর্তী এরকম ভুল কখনো না হয়।
আসসালামু আলাইকুম। তো আজকের বিষয়টা খুবই নিন্দনীয় এবং দুঃখজনক একটি ঘটনা। তো এখানে আমার এই সাইটটি আমি আরও অনেক ভিডিও কিন্তু আপনাদের মাধ্যমে আপলোড করেছি। আমার প্রত্যেকটি কাজের সকল ইনফরমেশন সবসময় আপনাদের মাধ্যমে তুলে ধরো। তো এখানে আমার এই সাইটে এরকম একটা কাজ হয়েছে আজকে, অতি জঘন্য একটা কাজ। দেখেন এখানে যতগুলো কলম ঢালাই হয়েছে সবগুলো কলম কিন্তু একদম সুন্দর হয়েছে। এই কলমটা কিন্তু এমনি কিন্তু আপনি বুঝতে পারবেন যে এটার মাধ্যমে সমস্যা আছে, কিন্তু আমি যখন সাইটে আসি, গতকালকে এটা ঢালাই হয়েছিল। তো এখানে তারা যে ভুলটা করছে প্রথমে সব কিছু ঠিক আছে, যখন এটা ঢালাই করে, ঢালাই করার পর কমপ্লিট হওয়ার পর কিন্তু আবার এটাকে সল চেক করতে হয়। অনেক সময় আপনার ঢালাইয়ের লোড এবং অতিরিক্ত ভাইব্রেটরের কারণে এদিক সেদিক হতে পারে, ঠিক কিন্তু এখানে এরকম একটা কাজে হয়েছে। এই কলমটা ঢালাই হওয়ার পর যে সলটা উপর থেকে নিচ পর্যন্ত চেক দিয়েছে, এটা আমরা যে সলগুলো করি ইট দিয়ে তার ঝুলিয়ে তারপরে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত মাপ দিই। তো এখানে হয়তো উপরে আপনার যে মাপটা দেওয়া হয়েছে নিচে 1 ইঞ্চি এদিক সেদিক করে নিয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার তাদের মাপ ঠিক আছে, দেখা যাচ্ছে উপরে যদি 5 ইঞ্চি নিয়ে থাকে নিচে 6 ইঞ্চি, মানে ভাবছে যে উপরে 6 ইঞ্চি নেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে আপনার এই কলমটা পুরোপুরি 1 ইঞ্চির উপরে আউট হয়ে গেছে। তো আমি যখন আজকে আসলাম, আয়সা দেখি যে এই অবস্থা। আসলে এই কলমটা যেহেতু অনেকটা আউট হয়ে গেছে, এটা রেখে যদি আমরা এই কাজটা করি ভবিষ্যতের জন্য এই কলমটা দুর্বল হয়ে যাবে। সেজন্য এই কাজগুলো কখনোই করা যাবে না। যদি এরকম কাজ হয় তাহলে এটাকে পুনরায় সংশোধন করতে হবে। আর প্রত্যেক ঠিকাদার ভাইদেরকে অনুরোধ করব, আপনারা যারা কাজ করেন অথবা করান, এই বিষয়গুলো আরও বেশি গুরুত্ব দিতে হবে। ফাউন্ডেশনের কলামগুলো যেন বিন্দু পরিমাণ কোনো রকম সমস্যা না হয়, এই বিষয়টা সকলে খেয়াল রাখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে সতর্ক করে দিবেন।